আজকে আমরা আইছি এই জায়গা ফিশার্স জেটি, একটা ATR দিয়ে 2-3 কিলোমিটার ভিতরে জায়গাটা। তো অনেকই সুন্দর জায়গা, চাইলে আসতে পারো সবাই। একদম সুন্দর জায়গা, জলে ভরা একদম। চাইলে মাছও ধরতে যাইতে পারবে, এই যে ডুঙ্গি টুঙ্গি আছে। আর আজকের মৌসুমটা একদম সুন্দর, দেখো কত সুন্দর, বহুত সুন্দর। বৃষ্টি হওয়ার কোনো চান্সই নেই একদম। দেখো এটা কি কইও তো আমারে কমেন্টসে জানাইও এটা কি। আমরা আইছি দুই তিনজন, ড্রাইভিং টেস্টের প্র্যাকটিস আছে বুঝলো, 4 তারিখে টেস্ট, সেজন্য আইছি। এই জায়গাতে আবার 4G tower দেখা যায়, দেখছো? 4G tower. Security room, multipurpose hall. মাছ বিক্রি হয় মনে হয় এই জায়গা, মাছ। ডুঙ্গি আছে কয়টা বড় বড়। জল পরিষ্কার দেখছো, আর পার দেখা যায় একদম, এত পরিষ্কার। ভিতরে মাছও দেখা যাবে। এই যে বোট, পুলিশ বোট, উড়ে নিয়ে চলে যাবে। এটা ডুঙ্গি। দেখো ডুঙ্গিটা কত বড়, দেখো অনেক বড় ডুঙ্গি, প্রায় 50 জন যাওয়া যাবে। ওই ওখানে একজন মাছ ধরে, দেখতে পারতিস? একজন মাছ ধরে, এই যে এই দেখো তামসাটা দেখো, এই দুপুর রোদ্দুরে মাছ ধরে, সরি সকাল রোদ্দুরে। তোমরা পারো? ওই ডুব দিছে, কোনে হারাই গেছে। We we
এ ভাই জার্মান জেটি না ওই যে?
উই যে একটা জার্মান জেট্টি করে একটা জায়গা আছে, তোমরা যদি নাম জানিয়ে থাকো, ওই জার্মান জেট্টির ঘর বাড়ি দেখা যাচ্ছে। ফোন গরম হয়ে গেছে, বন্ধ করতে হবে এখন, বাই।